প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আর সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আর এই আমবাড়ী হাট সোমবার এবং শুক্রবার সপ্তাহে দুই দিন বসে। সোমবার একটু ছোট, শুক্রবার একটু বড় হয়। তো এবং জানিয়ে রাখি, এই আমবাড়ী হাট কিন্তু পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আজকে আঠাইশে জুন, আপনারা জানেন যে আজকে থেকেই কিন্তু সমগ্র বাংলাদেশে সর্বাত্মক শাটডাউনের প্রথমে ঘোষণা দেওয়া হয়েছিল। তো সেই সূত্র ধরেই কিন্তু অনেকেই জানে যে এখন হয়তো বা শাটডাউন পড়ে গেছে, এই জন্য কিন্তু গরুর আমদানি কম। এই যে দেখছেন, একদম আমদানি নাই, ক্রেতার সংখ্যাও মোটামুটি কম, বিক্রেতার সংখ্যাও কম। তো আজকে আপনাদের এই আমবাড়ী হাট থেকে আগামী কুরবানিকে কেন্দ্র করে একটু চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক, তো সাথে থাকবেন আমাদের। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার ভাই?
জি ভাই,
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চারটা
চারটা। কোথা থেকে আসছিলেন?
এগুলো আসলাম কারণ থেকে।
কাহারোল। বিক্রি করলেন কয়টা?
তিনটা বেচছি, তিনটা
হ্যাঁ, তিনটা বিক্রি করছেন। আর আছে কয়টা? একটা।
একটা আছে।
আচ্ছা, এই যে এটা কয় দাঁত হয়েছিল?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত। এটা কুরবানির জন্য না? আচ্ছা, কেমন দাম চাইলেন কত?
পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা চাচ্ছিলেন দাম। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করা যাবে ভাইজান?
এই পঁয়তাল্লিশ ছাড় দিব।
পঁয়তাল্লিশ হাজার হয়ে যায় ছেড়ে দেবেন। আচ্ছা, এটা যদি কেউ এখন নিয়ে গোস্ত করতে চায় কতটুকু মতো গোস্ত হবে ধারণা দেন তো?
মন তিন মন।
তিন মনের মতো। তিন মনের মতো কত হলে ছাড়বেন?
হ্যাঁ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছাড় দিব।
না, একটা একুরেট রেট দেন, মানে আপনার যে টাকা কেনা আছে একটু পাঁচশো টাকা বা এক হাজার টাকা লাভ রেখে বলেন।
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছাড় দিব।
পঁয়তাল্লিশ? পঁয়তাল্লিশে তিন মন কিভাবে হয়? অবাস্তব দাম বললেন তো। ও হ্যাঁ, ও মালটা খুদ আছে এই জন্য, চামড়া খারাপের জন্য আর কি। এই যে তিন মনের মতো আইডিয়া দিচ্ছে, পঁয়তাল্লিশ হাজার হলে ছেড়ে দেবে। এই যে এটা সম্ভবত ল্যাম্পি হয়ে এটা হয়েছে না? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, যে বিক্রি হয়ে যায়। যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি। ভাইজান, এটা আপনার? এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, তার মানে কুরবানির জন্য উপযুক্ত। এটা কেমন দাম চাইলেন? বাষট্টি হাজার টাকা। আচ্ছা, ক্রেতা কেমন দাম বললো? বাউন্ন তিপ্পান্ন বলে। সর্বশেষ আপনার চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? পাঁচপান্ন। আচ্ছা, এখন এটা নিয়ে কেউ গোস্ত করলে কতটুকু হতে পারে? একশো কেজি। পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে তো পাঁচশো থেকে উপরে পড়ে যাচ্ছে মন, সাড়ে পাঁচশো টাকা করে কেজি পড়ে যাচ্ছে। ও ও কুরবানি দাতা গরু, এর জন্য রেটটা একটু বেশি পড়তেছে।
গ্রামেও দাম খুব না? এটাও কি আপনার? এটা আপনার না। আচ্ছা, আমরা একটু এই যে ছোট ছোট যেগুলো আর কি, মোটামুটি যেগুলো পঞ্চাশের মধ্যেই বিক্রি হবে, এই ধরনের গরুগুলোর আপনাদের একটু দাম জানাবো এই প্রতিবেদনে। তো একটু সামনের দিকে যাচ্ছি। এটা আপনার চাচা? আচ্ছা, দাঁত কয়টা দেখি চাচা একটু। দাঁতে নাই? কুরবানিতে দাঁতবে কি? দাঁতবে না। কত দাম চাইলেন এটা?
ষাট দাম চাচ্ছে।
ষাট চাচ্ছিলেন। ক্রেতা কেমন বলে?
ক্রেতা পাঁচপান্ন পঞ্চাশ।
পঁচপান্ন পঞ্চাশ বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? পাঁচপান্ন হাজার হলেই। এই যেটা পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। লাস্ট পঞ্চান্ন। আমরা এই যে এ পাশে দেখছি এক জোড়া, এ জোড়াটা একটু দামে ধারণা দেব। ভাইজান ভালো আছেন? এ জোড়াটা দাঁত হয়েছে তো না? দুই দাঁত করে। আচ্ছা, কেমন চাওয়া হচ্ছিল জোড়াটার দাম? তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে? এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাই, এক লাখ পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে এর জোড়াটা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাব, এই গরুগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা আলহামদুলিল্লাহ। কয়টা বেচা বিক্রি করলেন চাচা?
তিনটা করছি,
তিনটা করছেন, চারটা করে ফেলছেন অলরেডি। আচ্ছা, মোটামুটি ভালো একটা প্রফিট হয়েছে তো।
হ্যাঁ হবে কিছু।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আমরা আমরা চাই যে আপনাদের আরও হোক, দশ টাকা হোক। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, এটা কয় দাঁত কি হয়েছিল? দুই দাঁত। কেমন দাম চাইলেন এটা?
সাতান্ন ছাপান্ন,
সাতান্ন ছাপান্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে চাচা? বাউন্ন। লাস্ট বেচা বিক্রি কেমন আসবে?
চুয়ান্ন পাঁচপান্ন পর্যন্ত হলে
চুয়ান্ন পঞ্চান্ন হাজার হলে এই যে এটা বিক্রি হয়ে যাবে। দর্শক আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি হবে।
ষাট।
আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই হাট থেকে আজকের বাজারের যেগুলো পঞ্চাশের মধ্যে বিক্রি হচ্ছে আমরা একটু সেগুলোরই দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছু কিছু গরু হয়তো একটু রেটটা বেশি পড়ে যাচ্ছে। আচ্ছা, এই যে ভাইজান ভালো আছেন? এটা দাঁত হয়েছে কি ভাই? দুই দাঁত। কেমন দাম চাইলেন? পঁয়তাল্লিশ চাওয়া দাম এই যেটা। আচ্ছা, বেচা বিক্রির দাম কত ভাই? চল্লিশ ভাঙে বলতেছে, চল্লিশ তো ভাঙাবেন না। লাস্ট আপনার চিন্তা ভাবনা কেমন? মানে একটু আপনার লাভ রেখে ধারণা দেন আমাদের যে এত হলে বিক্রি করবেন। মানে চল্লিশ পার হলে দিয়ে দিবেন। এই যে চল্লিশ পার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা আমি কিনে নিয়ে গিয়ে যদি এখন গোস্ত করি কতটুকু গোস্ত পাবো? হ্যাঁ, দুই মণ থেকে পাঁচ কেজি শর্ট হবে, তার মানে প্রায় পাঁচশো করে পড়ছে বা পাঁচশো থেকে একটু বেশি পড়তেছে আর কি। এই যে একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু অবস্থান করছি আমবাড়ী হাটে আর কি। এই যে এপাশে একটা লাল দেখছি। চাচা ভালো আছেন? দাঁত কি হয়েছে এগুলো চাচা? দুই দাঁত করে। এই জোড়াটা একসাথে বিক্রি করছেন না আলাদাভাবে? ও আপনার তো এটাই। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন চাচা?
পঁচাশি হাজার টাকা দুইটা, এটা এবং ওটা দুইটাতে একই সাইজ না? একই সাইজ। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে চাচা?
ছিয়াত্তর সাতাত্তর বলতে।
ছিয়াত্তর সাতাত্তর বলে, মনের মতো কেউ বলে নাই? আচ্ছা, লাস্ট কত হলে রাখা যাবে? হুম, বিরাশি হাজার হলে এই যে জোড়াটা বিক্রি হবে।
বিরাশি হাজার।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বিরাশি হাজার মানে একচল্লিশ করে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ভাইজান, এটা আপনার দাঁত কি হয়েছিল ভাই? কয়টা দাঁত? চার দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন বেচা বিক্রির? কত? আটচল্লিশ হাজার টাকা চাই। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? সর্বশেষ কত হলে আসবে? পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। দর্শক, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট।
যে ক্ষুদ্র উদ্যোক্তা যেটা আছে,
আচ্ছা, এই যে আমাদের ভিডিও দেখে ভাই চট্টগ্রাম থেকে আসছে, একটু ভাইয়ের সাথে কথা বলো। ভাইয়ের নাম কি জানো?
আমার নাম আইনু কাউসার।
কাউসার ভাই। আচ্ছা, আপনি তো চট্টগ্রাম থেকে আসছেন। আচ্ছা, আমাদের ভিডিওতে যে রেটটা দেখছেন আর বাস্তবে রেটটা কি মিল আছে না একটু বেশি মনে হচ্ছে?
না, আজকে গরুর আমদানি কম, পার্টি বেশি, দাম
আমদানি কম, এই জন্য দামটা বেশি। হ্যাঁ, আমরাও দেখাইলাম যে আজকে রেটটা একটু বেশি আর কি। আচ্ছা, কয়টা নিলেন আজকে?
আমি একটাও নেই, দাম বেশি।
একটাও নিতে পারেন নাই। আচ্ছা, নেওয়ার চেষ্টা করছেন। আচ্ছা, দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। এ মারেন না,
গরুগুলো ভিজলো আমার ওই অত লাগে না, আই বলছি।
বৃষ্টি হচ্ছে দর্শক,
হ্যাঁ,
প্রচুর বৃষ্টি হচ্ছে আর কি।
ও এ কি গরুই দেখা যাচ্ছে রে? এটা তো ইউটিউবে ভালো দেখা যায়।
আজকে জানিয়ে রাখি যে আজকে কিন্তু আমদানি খুব কম, ক্রেতাও তুলনামূলকভাবে কম, কিন্তু রেট ছাড়ছে না আর কি।
পাটি নাই, পাটি নাই, আমদানি কম, বাজার কম।
বাজার কম আজকে। আমরা তো শুনতেছি রেট বেশি, আমরা তো শুনতেছি রেটটা আজকে বেশি,
পাটি নাই তো ভাই, বাজার কম তো। আমরা করতেছি রেট কম,
না আজকে বাড়ি কম, বাড়ি কম, দামও কম, অনেক কম।
পাটি কম, দাম কম, দামও কম। আচ্ছা আচ্ছা
যারা কিনতে আইছে ওরা বেশি মনে করবে।
ষাটে গরুর দাম করে পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
বাজার কেমন বেশি হলো?
গরুটা ভিতরে আর খুবই এলা
হয় না।
কাম হবি।
আলমগীর করে গাড়িতে কেরা কেরা মেলানি মানুষ কয়জন হবো?
দাম কম নি বেশি, ঘুরি যায় একবার দেখো তারপরে বলবেন।
ঘুরছি না, পুরো বাজারে ঘুরছি।
ঘুরি দেশে যাও, যায় তারপরে বলবেন যে কেন ঘুরি আসলাম।
ওই আমাদের দেশে আর এখানে সেম রেট।
মামার গাড়িতে গেলেন নাকি আপনি? যাই গে, আমি কইলাম যে গাড়ি তুলে থাকি গে, আমি তো কইলে নিয়ে আর না কথা আলমগীর কইলাম, আলমগীর কইলাম আমরা গরু না কিনতে কি পেয়ে ওইটা ওটা দেখি কি আর
না আলম আলম গরু না কিন্তু কি আমরা তাহলে গেলাম বন্ধ বন্ধ
কইলাম গাড়ি ভাড়া করে দিব,
কেরা দিব।
চট্টগ্রামে আমাদের এলাকায় আর এখানে সেম এখন, কিন্তু এখান থেকে যে খরচ হবে ওটা গায়ের উপর।
আমার কাছে ফোন আমার বাড়ান বাড়ান বেশি কমছে বাড়ান। এক পানি পালিয়ে গেল না। যাও যাও, গাড়িতে মানুষ কম।